কখনো কি দেখেছেন কেউ আপনার প্রতি শক্তিশালী আচরণ করছে, এমনভাবে কথা বলছে যেন আপনি কিছুই না, অথচ আপনি ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, কিন্তু মুখে কিছু বলছেন না। আপনি ভাবছেন কবে এই মানুষটা বুঝবে যে আপনি কতটা কষ্টে আছেন। কিন্তু সত্য কথা হলো, এই পৃথিবীতে কেউ নিজে থেকে বুঝে যায় না, তাকে বুঝাতে হয়, তাকে অনুভব করাতে হয় যে আপনি দুর্বল নন। বরং আপনি চাইলে তার মন, তার অহংকার, তার আত্মবিশ্বাস সব কিছু নাড়িয়ে দিতে পারেন। কিন্তু সেটার জন্য দরকার বুদ্ধি, ধৈর্য আর চারটি শক্তিশালী কাজ। আজকের ভিডিওতে আমি আপনাকে সেই চারটি কাজের কথাই বলবো। যদি আপনি এই চারটি কাজ শুরু করেন, তাহলে যেই মানুষ আপনাকে একসময় অবহেলা করেছে, একসময় উপেক্ষা করেছে, সে একদিন আপনার দিকে তাকিয়ে ভাববে, এত শক্তি হয়ে গেল কবে? তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি আপনি এমন কারোর জন্য কষ্ট পাচ্ছেন, যদি আপনি চান তাকে দুর্বল করে নিজের শক্ত অবস্থানে ফিরতে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখে জানান কোন কথাটি আপনার মনে সবচেয়ে বেশি ছুঁয়েছে। আর যদি সত্যিই নিজেকে পরিবর্তন করতে চান, তাহলে এখনই AH Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এখানেই আমরা বলি জীবনের আসল কথাগুলো, যা মানুষ বোঝে না, কিন্তু আপনার জীবন বদলে দিতে পারে। চলুন শুরু করি। তাকে দুর্বল করতে চাইলে প্রথম কাজটি হল নীরবতার অস্ত্র ব্যবহার করুন। সবচেয়ে বড় ভুল আমরা তখনই করি যখন কেউ আমাদের উপেক্ষা করে। আমরা তখন ব্যাখ্যা দিতে যাই, কষ্ট দেখাতে যাই, বোঝাতে যাই যে আমরা কতটা সত্যি। কিন্তু আপনি যত বেশি বোঝাতে যাবেন, সে তত বেশি ভাববে আপনি দুর্বল। সে বুঝবে আপনাকে কষ্ট দিলেও আপনি থেকে যাবেন, আপনাকে অবহেলা করলেও আপনি ফিরে আসবেন। এখানেই মানুষ নিজের ক্ষমতা হারায়। কিন্তু যদি আপনি নীরব হয়ে যান, উত্তর না দেন, ব্যাখ্যা না দেন, কোনো অভিযোগ না করেন, তখন সে মানুষটি ভেতর থেকে চিন্তায় পড়ে যাবে। সে ভাববে, এ হঠাৎ কি হলো, এই মানুষটা তো এমন ছিল না। এই চিন্তা থেকেই তার মনে প্রথমবারের মতো ভয় জন্মাবে, কারণ নীরবতা হচ্ছে এমন এক শক্তি যা কথা থেকেও অনেক বেশি জোরালো। আপনি যদি চান কাউকে দুর্বল করতে, তাহলে প্রথমে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখুন। কেউ আপনাকে কষ্ট দিলে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেখাবেন না। মনে রাখবেন, মানুষ তখনই শক্তিশালী হয় যখন সে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে। আপনি নীরব থাকলে সে ভেবে নেবে আপনি তাকে ভুলে গেছেন, কিন্তু আসলে আপনি তখন নিজের শক্তি গড়ছেন। নীরবতা মানে দুর্বলতা নয়, এটা এক ধরনের ঠান্ডা প্রতিশোধ, যেখানে আপনি কিছু না করেও মানুষকে ভাবিয়ে দেন। মানুষ তখন নিজেই নিজের মধ্যে লড়াই শুরু করে, ও কেন কথা বলছে না, ওর জীবনে কেউ এসেছে নাকি? আর এখানেই আপনি জিতে যান। তাই প্রথম কাজ, চুপ থাকুন, দূরে থাকুন, কিন্তু ভেতরে শক্ত থাকুন। দ্বিতীয় কাজ, নিজের জীবনে ব্যস্ত হয়ে পড়ুন।
সবচেয়ে বড় শাস্তি কাউকে তখনই দেওয়া যায় যখন আপনি তাকে ছেড়ে নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। আপনি যদি সারাক্ষণ তার কথা ভাবেন, তার জন্য কষ্ট পান, তার মেসেজের অপেক্ষা করেন, তাহলে সে বুঝে যাবে আপনি এখনও তাকে প্রাধান্য দিচ্ছেন। কিন্তু একদিন যদি সে দেখে আপনি তাকে নিয়ে চিন্তিত নন, বরং নিজের উন্নতিতে মনোযোগ দিচ্ছেন, নিজের কাজ, নিজের স্বপ্ন নিয়ে ব্যস্ত আছেন, তখন সেই মানুষটির ভেতর এক অদ্ভুত অস্থিরতা তৈরি হবে। কারণ যে মানুষ আপনাকে অবহেলা করেছে সে চায় আপনি তাকে নিয়ে ভাবুন। কিন্তু আপনি যদি হঠাৎ নিজের দিকে মনোযোগ দেন, নিজের জীবনে পরিবর্তন আনেন, নিজের চেহারা, পোশাক, চিন্তা সব কিছুতে উন্নতি করেন, তখন সে দেখবে আপনি তার চেয়ে অনেক উঁচুতে চলে গেছেন। সে তখনই বুঝবে আপনার জীবন তার ছাড়া থেমে নেই। এখানেই সে দুর্বল হয়ে যাবে। তাই দ্বিতীয় কাজ হচ্ছে নিজেকে এমনভাবে গড়ে তুলুন যেন সে একদিন নিজের চোখকে বিশ্বাস করতে না পারে। আপনি নিজের মধ্যে এমন পরিবর্তন আনুন যাতে আপনি তার অনুপস্থিতিকেও নিজের শক্তিতে পরিণত করতে পারেন। কাজ, শিক্ষা, ফিটনেস, পরিবার, বন্ধুবান্ধব সব কিছুতে এমনভাবে ব্যস্ত হন যাতে আপনার মনেও তার নাম আসার সুযোগ না থাকে। মানুষ তখন আপনার দিকে ফিরে তাকাবে যখন সে বুঝবে আপনি তার চেয়ে অনেক ভালো আছেন। তাই কাউকে দুর্বল করতে চাইলে তার পিছনে নয়, নিজের পিছনে সময় দিন, নিজের উন্নতি দেখান, নিজের আলোয় তাকে অন্ধ করে দিন।
তৃতীয় কাজ, মানসিক চাপ তৈরি করুন। আপনি যদি কাউকে দুর্বল করতে চান, তবে শুধুমাত্র নীরব থাকা বা নিজের জীবন ব্যস্ত রাখাই যথেষ্ট নয়। আপনাকে তাকে মানসিকভাবে অনিশ্চয়তার মধ্যে রাখতে হবে। মানুষ সবচেয়ে বেশি দুর্বল হয় যখন সে জানে না পরবর্তী পদক্ষেপ কী হবে, কখন তার সময় ভালো বা খারাপ হবে। এটি মানসিক চাপ। তবে এটি সরাসরি বা অগ্রাহ্যভাবে বোঝাতে হবে না। এটি আসতে হবে সূক্ষ্মভাবে, এমনভাবে যেন সে নিজে নিজেই অনুভব করতে পারে। ধরুন কেউ আপনার প্রতি অবহেলা করছে। আপনি যদি হঠাৎ তার জন্য আগের মতো প্রতিক্রিয়াশীল না থাকেন, তবে সে ভাববে, ও কি আমাকে ভুলে গেছে, নাকি ওর মনে আমি তেমন গুরুত্বপূর্ণ নই? এই অজানা অনিশ্চয়তার ভেতর মানুষ ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। এজন্য আপনাকে প্রয়োজন সূক্ষ্ম মনস্তাত্ত্বিক কৌশল। আপনার আচরণ হঠাৎ পরিবর্তন করুন। কখনো উষ্ণ থাকুন, কখনো দূরে থাকুন, কখনো উত্তর দিন, কখনো কোনো উত্তর না দিন, কখনো সহানুভূতিশীল হন, কখনো কঠোর। এই ধরনের পরিবর্তন মানুষকে মানসিকভাবে অস্থির করে। তারা বারবার নিজেকে জিজ্ঞেস করবে, আজ কি ঘটল, আমি কি ঠিক করেছি কি ভুল? এই অস্থিরতার মধ্যে ধীরে ধীরে তার শক্তি কমতে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এটি করতে গিয়ে আপনি নিজের অভ্যাস ও মানসিক শান্তি বজায় রাখবেন, কারণ যারা শুধুই প্রতিশোধে মত্ত থাকে তারা নিজেরাই হতাশায় পড়ে যায়। মানসিক চাপ তৈরির ক্ষেত্রে সূক্ষ্মতা এবং ধৈর্য অপরিহার্য।
কখনোই প্রকাশ্যভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না, বরং আপনার কর্মকাণ্ড এমনভাবে সাজান যে সে নিজের মধ্যে ভেঙে যায়, নিজের ভুল বুঝতে থাকে এবং তার আত্মবিশ্বাস কমে যায়। এটি একটি শক্তিশালী কৌশল যা অনেকেই বোঝে না, কিন্তু যারা বোঝে তারা দেখবে এই মানুষটিকে দুর্বল করার জন্য কোনো কৌশল প্রয়োজন, কিন্তু এটি সবচেয়ে কার্যকর। তাই নীরব থাকুন, নিজের জীবন ব্যস্ত রাখুন এবং ধীরে ধীরে মানসিক চাপ তৈরি করুন। এই তিনটি কাজ একত্রে করলে যে কেউ দুর্বল হতে বাধ্য। চতুর্থ কাজ, সামাজিক প্রভাব ব্যবহার করুন। চারটি কাজের মধ্যে শেষ কাজটি হল সামাজিক প্রভাব। মানুষ সবচেয়ে বেশি নিজে আত্মসম্মান এবং সামাজিক মর্যাদার কারণে দুর্বল হয়ে যায়। আপনি যদি চান কেউ দুর্বল হোক, তবে তাকে এমনভাবে পরিস্থিতিতে রাখুন যেখানে তার আত্মসম্মান পরীক্ষা হবে। এটি সরাসরি অপমান বা আক্রমণ করে করা উচিত নয়, বরং তার আশেপাশের মানুষদের মাধ্যমে এটি হতে পারে। ধরুন আপনি নিজে নীরব থাকলেন, নিজের জীবন ব্যস্ত রাখলেন, মানসিক চাপ তৈরি করলেন, কিন্তু এরপর যদি আপনি এমন কিছু অর্জন দেখান যা সবাই দেখতে পায়, আপনার সফলতা, আপনার প্রগতি, আপনার আত্মবিশ্বাস, তাহলে সে দেখবে সে যতই চেষ্টা করেছে আপনাকে প্রভাবিত করতে, আপনি তার থেকে অনেক এগিয়ে গেছেন। সামাজিক প্রভাব হল এমন একটি কৌশল যা কার্যকর, কারণ মানুষ প্রায়শই অন্যদের চোখের মাধ্যমে নিজের মূল্যায়ন করে। আপনি যদি তাকে দেখান যে অন্যরা আপনার মানকে স্বীকৃতি দিচ্ছে, আপনার প্রশংসা করছে অথবা আপনার সাফল্য উদযাপন করছে, তাহলে সে নিজেই ভেতর থেকে দুর্বল হয়ে যাবে। এটি একটি নিখুঁত মানসিক কৌশল। মানুষ কখনো কখনো নিজের আত্মসম্মান হারালে নিজেকে প্রশ্ন করতে থাকে, আমি ঠিক ছিলাম কি ভুলে? এই অস্থিরতা, এই মানসিক চাপ এবং সামাজিক স্বীকৃতির অভাব তাকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। এটি এমন একটি শক্তি যা সরাসরি প্রয়োগ করা যায় না, কিন্তু সূক্ষ্মভাবে ব্যবহৃত হলে মানুষকে একেবারে নষ্ট করতে পারে। এই কাজের সবচেয়ে বড় সুবিধে হল এটি সবসময় ধৈর্য ও সূক্ষ্মতার সঙ্গে করা যায়। আপনি যদি সঠিকভাবে এটি ব্যবহার করেন, তাহলে মানুষকে দুর্বল করা এবং নিজের প্রভাব দেখানো সম্ভব, যা দীর্ঘমেয়াদী এবং স্থায়ী। এই চারটি কাজ, অর্থাৎ নীরবতা, নিজের জীবন ব্যস্ত রাখা, মানসিক চাপ তৈরি করা এবং সামাজিক প্রভাব ব্যবহার করা, যদি ঠিকভাবে প্রয়োগ করেন, তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার জীবন কতটা শক্তিশালী হয়ে গেছে। আপনি আর সহজে কাউকে নিজের আবেগে প্রভাবিত হতে দিচ্ছেন না। মানুষকে দুর্বল করতে চাইলে এটি একটি ধাপে ধাপে প্রক্রিয়া, হঠাৎ করে ফল আশা করা যায় না। প্রতিটি কাজের জন্য ধৈর্য প্রয়োজন। এটি যেমন কাউকে দুর্বল করার কৌশল, তেমনি এটি আপনার নিজের আত্মসম্মান ও মানসিক শক্তি বাড়ানোর উপায়। অনেক সময় আমরা চাই না কারো কাছে শক্তিশালী দেখাতে, কিন্তু বাস্তবতা হল আমাদের সমাজ এবং জীবন এমন যেখানে শক্তিশালী না হলে মানুষকে নিয়ন্ত্রণ করতে, মান সম্মান রক্ষা করতে আমরা সক্ষম হই না।
এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে চারটি শক্তিশালী কৌশল ব্যবহার করে আপনি কাউকে দুর্বল করতে পারেন এবং একই সাথে নিজের শক্তি বাড়াতে পারেন। এটি কোনো দুষ্টু বা নেতিবাচক উপদেশ নয়, বরং বাস্তব জীবনের কৌশল যা প্রত্যেককে জানতে হবে। মনে রাখবেন, শক্তিশালী মানে অন্যকে আঘাত দেওয়া নয়, বরং নিজেকে এমনভাবে তৈরি করা যাতে কেউ আপনাকে কম অনুভব করতে না পারে। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে লিখে জানান কোন কৌশলটি আপনার সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে এবং এই ধরনের আরও ভিডিও পেতে AH Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিজের শক্তি বাড়ান, নিজের আত্মসম্মান বজায় রাখুন এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন। মনে রাখবেন, জীবন প্রতিদিন নতুন সুযোগ নিয়ে আসে। আপনি যদি প্রতিদিন নিজের উপর কাজ করেন, নিজের মানসিক শক্তি বাড়ান এবং চারটি কাজের কৌশল বাস্তবায়ন করেন, তাহলে কেউ আপনাকে কখনো দুর্বল করতে পারবে না। এই চারটি কাজ শুধু কাউকে দুর্বল করার জন্য নয়, বরং নিজের জীবনের নিয়ন্ত্রণ, আত্মবিশ্বাস ও শক্তি বাড়ানোর জন্য অপরিহার্য। তাই আজ থেকেই শুরু করুন, আপনার জীবনকে শক্তিশালী করে তুলুন। মনে রাখবেন, নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে শেখা সবচেয়ে বড় শক্তি।